হ্যালো স্টুডেন্টস, আচ্ছা তোমরা এই যে বোর্ডে যে অঙ্কটা দেখতে পাচ্ছ, আজকে আমরা এই অঙ্কটার সমাধান করব, ঠিক আছে? প্রবলেমটা সমাধান করব আমরা। দেখো প্রশ্নটা হলো কি, একজন ঠিকাদার 100 কিলোমিটার রাস্তা 20 দিনে সম্পন্ন করে দেওয়ার জন্য চুক্তি করলেন। এখন প্রশ্ন হচ্ছে ঠিকাদার কি তোমরা জানো?
Yes, sir.
ঠিকাদার হচ্ছে কন্ট্রাক্টর, নাকি? আমরা ইংরেজিটাই বেশি ভালো বুঝি। কন্ট্রাক্টর সাধারণত বিভিন্ন সরকারের কাছ থেকে বিভিন্ন আর কি রাস্তা করে দেওয়ার জন্য বা অনেক সময় বিল্ডিং করে দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়ে কি উনি করে দেন, তাই না? তো এরকম একজন ঠিকাদার একটা রাস্তা, তার দৈর্ঘ্য হলো 100 কিলোমিটার। কত কিলোমিটার?
100।
100 কিলোমিটার রাস্তা 20 দিনে সম্পূর্ণ করে দেওয়ার জন্য চুক্তি করলেন। এই জন্য তিনি কি শ্রমিক নিয়োগ করলেন। কতজন? 250 জন শ্রমিক নিয়োগ করে 10 দিনে রাস্তা 62 দশমিক কত 50% সম্পন্ন করলেন। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে প্রথম রাশি দ্বিতীয় রাশি যদি 62.50% হয়, তবে দ্বিতীয় রাশি is to প্রথম রাশি সমান কত? বলা হয়েছে প্রথম রাশি দ্বিতীয় রাশির কত পার্সেন্ট? 62.5%। মানে এখানে খেয়াল করো, বলা হয়েছে যে প্রথম রাশি সমান দ্বিতীয় রাশির কত পার্সেন্ট? 62.50%। এটার অর্থ আমরা কি বুঝি বলতো? এটা দ্বারা আমরা কি বুঝতে পারি যে প্রথম রাশি দ্বিতীয় রাশির 62.5%। এটার অর্থ কি? যে দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় রাশি যদি কত হয় 100 হলে প্রথম রাশি কত হবে? 62.5। এই বিষয়টাকে আমরা বুঝতে পেরেছি। প্রথম রাশি সমান দ্বিতীয় রাশির কত? 62.5%। এটা অর্থ কি? আমরা অনেক সময় ইসের অঙ্ক করেছি না, শতকরা অঙ্ক করেছি না, 10% লাভে। 10% লাভে মানে কি? আসল যদি 100 টাকা হয়, 100 টাকায় 10 টাকা লাভ হবে, এই তো বিষয়টা। এইখানে বলা হয়েছে যে প্রথম রাশি দ্বিতীয় রাশির 62 দশমিক কত 50%। অর্থ কি? কোন রাশিটা বড় বলো তো? প্রথম রাশি বড় না দ্বিতীয় রাশি বড়? প্রথম রাশি হচ্ছে দ্বিতীয় রাশির 62.5%। 100% হলে সমান হবে, 100-র বেশি পার্সেন্ট হলে কি হবে?
বেশি।
বড় হবে। কিন্তু এখানে আছে 100-র চেয়েও কি কম।
কম।
তাহলে কত হবে? প্রথম রাশি বড় না দ্বিতীয় রাশি বড়?
দ্বিতীয় রাশি।
দ্বিতীয় রাশি বড়। তাহলে আমরা লিখতে পারি যে অর্থাৎ আমরা কি লিখবো? দ্বিতীয় রাশি 100 হলে প্রথম রাশি কত হবে?
দ্বিতীয় রাশি সমান যদি 100 হয় তাহলে প্রথম রাশি সমান হবে 62.50 বা 5 পর্যন্ত দিলেও হয়। আমরা কি এটা বুঝতে পেরেছি? এই যে লাইনটা লেখা হয়েছে এটা হলো ক দাগের সমাধান নাকি? এটা ক দাগের সমাধান। এটার অর্থটা কি? যে প্রথম রাশি দ্বিতীয় রাশির 62.5%, এটার অর্থ কি? যে দ্বিতীয় রাশি যদি 100 হয় তাহলে প্রথম রাশি কত হবে? 62.50। তাহলে আমাদের কি বলেছে? প্রথম রাশি is to দ্বিতীয় রাশি না দ্বিতীয় রাশি is to প্রথম রাশি? দ্বিতীয় রাশি is to প্রথম রাশি। অতএব দ্বিতীয় রাশি is to প্রথম রাশি সমান কত বলো? দ্বিতীয় রাশি is to প্রথম রাশি সমান দ্বিতীয় রাশির মান কত? 100 is to প্রথম রাশি হচ্ছে 62.50। তাহলে আমরা উপরে কত দিব? 100 আর নিচে 62.50। দেখো দশমিকের পরে কি আছে? দুই ঘর আছে, তাই না? তাহলে আমরা এই দশমিক তুলে দেওয়ার জন্য উপরে কত গুণ করব বলো? দশমিকের জন্য 1 দিলাম, দশমিকের পর দুই ঘর আছে, দুটো শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে? 100 আর 2 6 2 5 0। এবার আমরা কাটাকাটি করব, ঠিক আছে? কত হয় দেখো তো, প্রথমে 10 দ্বারা ভাগ করলে 625, এখানে 10 দ্বারা ভাগ করলে কত হয় 10, 100 দ্বারা ভাগ করলে কত হয়? সরি, আমরা 25 দ্বারা ভাগ করবো, 25 দুগুণি 50, 5 25 125, আর এখানে 4 25 কত? 100। এখানে আমরা 5 দুগুণে 10 আর 5 5 কত? 25। তার মানে উপরে থাকে 4 2 8 আর নিচে থাকে কত? 5 সমান 8:5। তাহলে দ্বিতীয় রাশি is to প্রথম রাশি সমান কত পেলাম বলো? 8 is to কত? 5। আমরা কি বুঝতে পেরেছি? তাহলে এখানে আবার একটু সাম আপ করি, সেটা হলো যে আমাদের বলেছে যে প্রথম রাশি দ্বিতীয় রাশির 62.50% নাকি? অর্থাৎ প্রথম রাশি যেহেতু দ্বিতীয় রাশি 62.50%, আমরা বুঝতে পারছি দ্বিতীয় রাশি বড়, প্রথম রাশি কি ছোট। অর্থাৎ দ্বিতীয় রাশি যদি 100 হয় প্রথম রাশি হবে কত? 62.50। এবার আমরা আমাদের বলেছে দ্বিতীয় রাশি is to প্রথম রাশি সমান কত, তার মানে লিখলাম দ্বিতীয় রাশি 100 is to প্রথম রাশি 62.50। তো আমরা জানি অনুপাতকে ভগ্নাংশ আকারে লেখা যায় নাকি? অনুপাতের পূর্ব রাশি হচ্ছে ভগ্নাংশের লব আর উত্তর রাশি হচ্ছে কি ভগ্নাংশের হর। এরপরে আমরা এই যে নিচে দশমিকের পর 2 শূন্য দুইটা ঘর আছে, আমরা উপরে এই দশমিক নিচে দশমিক তুলে দিলাম আর উপরে কত লিখলাম? 100 দ্বারা গুণ করলাম। এরপরে কাটাকাটি করে আমরা কত পেলাম? উপরে 8 আর নিচে 5। ক্লিয়ার? এটা আমরা বুঝতে পেরেছি? আচ্ছা, আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা পরের অংশটা একটু দেখি।
দেখো পরে এটা বুঝতে পারলাম নাকি? পরের অংশটা দেখো, আমাদের কি বলেছে, যদি এই যে শ্রমিক নিয়োগ দিয়েছিল কতজন?
250।
50 জন।
250 জন। 250 জন শ্রমিক নিয়োগ না দিয়ে যদি 100 জন শ্রমিক নিয়োগ দেয়া হয় তাহলে 15 দিনে রাস্তা কত কিলোমিটার তৈরি হবে?
তাহলে 15 দিন কত কিমি রাস্তা তৈরি?
কত কিলোমিটার রাস্তা তৈরি হবে? কি বলেছে এখানে? কত কিলোমিটার। That means আমাদের কি নির্ণয় করতে হবে? কত কিলোমিটার রাস্তা তৈরি করা হবে নাকি? তাহলে যে অংশের মান নির্ণয় করতে হয় ওটা কোন পাশে রাখতে হয়? বাম পাশে না ডান পাশে?
ডান পাশে।
ডান পাশে। তার মানে কত কিলোমিটার রাস্তা, অর্থাৎ রাস্তাটা আমরা রাখবো কোন পাশে?
ডান পাশে।
ডান পাশে। দেখো এইখানে আমাদের যে তথ্যটা দেওয়া আছে যে 250 জন শ্রমিক 10 দিনে সম্পন্ন করে। আচ্ছা এখানে 62.50% আছে। এই 62.50%-এ কত কিলোমিটার রাস্তা হয় সেটা আমরা আগে বের করে নিব, ঠিক আছে? দেখো মোট রাস্তা কত কিলোমিটার? মোট রাস্তা কত কিলোমিটার বলো? 100 কিলোমিটার রাস্তা।
100।
মোট রাস্তা হচ্ছে 100 কিলোমিটার।
100 কিলোমিটার।
100 কিলোমিটার 62.50% সম্পন্ন করা হয়েছিল। তাহলে কত কিলোমিটার হয়? কি করো যে রাস্তা সম্পন্ন হয়েছিল, খ দাগের সমাধান, ঠিক আছে? রাস্তা সম্পন্ন হয়েছে কত? 100 এর 62.50%, 100 কিলোমিটারের দিয়ে দিও এখানে, ঠিক আছে? তো সমান কত হয়? 100 এর আমরা 62.50 আর এই পার্সেন্ট তোলার জন্য নিচে কত দিব? 100 এত কিলোমিটার। আমরা কি বুঝতে পেরেছি? বলতো শতকরার হর কত?
100।
100। শতকরার হর হচ্ছে 100, তাই আমরা এই পার্সেন্ট তুলে দিয়ে নিচে 100 দিয়ে দিলাম। এবার এই নিচে 100 আর উপরে 100 যদি কেটে যায় তাহলে 62.50 কিলোমিটার রাস্তা সম্পন্ন হয়েছিল। আমরা কি বুঝতে পেরেছি?
জি স্যার।
এইখানে দেখো আমরা এখানে মনে হচ্ছে যে 62.50 62.50ই তো আছে, তার মানে এটা করার দরকার কি? কিন্তু করার দরকার আছে। এখানে রাস্তা যদি 100 কিলোমিটার না হয়ে 200 কিলোমিটার হয়ে যেত তখন কিন্তু মানটা চেঞ্জ হয়ে যেত, ঠিক আছে? সুতরাং প্রশ্নে সবসময় 100 কিলোমিটারই আসবে এরকম তো কোনো কথা নেই, আছে?
না স্যার।
যেহেতু মান ভিন্ন হতে পারে তাই আমরা এখানে এই যত কিলোমিটার থাকবে তার যত পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে তাতে কত কিলোমিটার হয় সেটা আগে আমরা ফাইন্ড আউট করবো। Understand students? ওকে, এবার দেখো তাহলে আমরা কি বলতে পারি যে এই যে লাইনটা লিখবো 250 জন শ্রমিক 10 দিনে সম্পূর্ণ করে এত কিলোমিটার, নাকি? তাহলে লেখো, এটা মুছে ফেলি।
দেখো 250 জন শ্রমিক, লেখো সবাই লেখো, 250 জনে, আমি একটু শর্টকাটে লিখি আর কি, 250 জনে 10 দিনে রাস্তা সম্পন্ন করে কত কিলোমিটার? 62.50 কিলোমিটার। আচ্ছা, এই অঙ্কটা খুব বোঝার কিছু আছে, আমাদের বের করতে হবে যে 100 জন শ্রমিক 15 দিনে কত কিলোমিটার রাস্তা তৈরি করতে পারে, নাকি? কতজন শ্রমিক? 100 জন শ্রমিক 15 দিনে। তাহলে আমরা দেখো ঐকিক নিয়মের অঙ্কগুলো সাধারণত একের মান মানে একটার মান বের করে আমরা করি, তাই না? তাহলে এখানে আগে আমরা একটা দিব, খেয়াল করো 250 জন শ্রমিকের থেকে যদি শ্রমিক একজন হয়, একজন শ্রমিকের রাস্তা কি বেশি করতে পারবে না কম তৈরি করতে পারবে? কম তৈরি করতে পারবে। তাহলে কম হলে ভাগ না গুণ? ভাগ। তাহলে আমরা কি বুঝতে পেরেছি যে 250 জনের জায়গায় একজনে দিলাম, একজনের রাস্তা সম্পূর্ণ করে, তাহলে কম রাস্তা করবে 62.50 ভাগ হচ্ছে কত? 250 কিলোমিটার। এবার আসো দিনের বেলায়, 10 দিনের জায়গায় যদি একদিন কাজ করে তাহলে রাস্তা বেশি সম্পন্ন হবে না কম সম্পন্ন হবে? কম সম্পন্ন হবে। তার মানে একদিনে সম্পন্ন করে এই 10 আমরা নিচে গুণ দিব, অর্থাৎ ভাগ ভাগ হয়ে যাবে মূল ইসের সাথে, নাকি মূল সংখ্যার সাথে। আমরা আবার একটু বুঝে নিই। দেখো আমরা একটু বুঝবো যে 250 জনের যে কাজ করতে পারে, যত কিলোমিটার রাস্তা সম্পন্ন করতে পারে, সেখানে যদি একজন হয় তাহলে রাস্তা সম্পন্ন করতে পারবে কি কম? আবার 10 দিনে যতটুকু করতে পারে একদিনে তার থেকে আরো কম, নাকি? তাহলে কম হলে আমরা কি দেই? ভাগ, আর বেশি হলে গুণ দিব। ক্লিয়ার তো? এরপরে অংশটা দেখো, আমাদের তাহলে কতজন? একজনের জায়গায় যদি 100 জন শ্রমিক হয়, অতএব 100 জনে রাস্তা সম্পন্ন করে, বলো একজনে যতটুকু, এই অঙ্কগুলো আমরা ঠিক তার আগের লাইনের সাথে কম্পেয়ার করব। কিসের সাথে? আগের লাইনের সাথে। এখানে আগের লাইনে আছে একজন, তাহলে একজনে যত কিলোমিটার রাস্তা সম্পন্ন করতে পারে 100 জন কি তার থেকে বেশি পারে না কম পারে?
বেশি।
বেশি পারে। তার মানে গুণ হবে উপরে, নাকি? 62.50 গুণ, আচ্ছা আমরা এই দশমিকটা তুলে দিব, দশমিকটা তুলে দেওয়ার জন্য নিচে আমরা কি করব? 100 গুণ করে দিই, দেখি 250 গুণ 10 গুণ 100। আচ্ছা এইখানে দেখো আরো আছে, একদিনের জায়গায় আছে 15 দিনে, কত দিনে? 15 দিনে। 15 দিনে সম্পন্ন করবে কি বেশি না কম?
বেশি।
বেশি। তাহলে কি হবে? গুণ হবে। তাহলে আমরা এই যে এখানে 15 গুণ 62 50 গুণ 100, নিচে 250 গুণ 10 গুণ 100। ক্লিয়ার? এবার দেখো আমরা কাটাকাটি করবো, এখানে 100 আর 100 কেটে যায়, 10 দ্বারা এটাকে ভাগ করলে কত হয়? 625, 625 হয়। এখানে 25 দ্বারা যদি ভাগ করি এখানে হবে 10, এখানে 25 দুগুণে 50, 5 25 125। এবার যদি ভাগ করি 5 দুগুণে 10, 3 5 কত? 15। দেখো 3 25 কত হয়? 75। 75 বাই 2 সমান আমরা যদি 2 দ্বারা ভাগ করি কত হয় বলতো? 3 দুগুণে 6, 7 দুগুণে 14, তাকে হলো 1, 37 সমস্ত 2-এর 1 কিলোমিটার। আমরা কি বুঝতে পেরেছি? এই লাইনটা আমরা আবার একটু ভালো করে খেয়াল করি। দেখো যে 250 জন শ্রমিক 10 দিনে রাস্তা সম্পূর্ণ করে 62.50 কিলোমিটার। তাহলে একজন শ্রমিক রাস্তা সম্পূর্ণ করবে কি হবে? একজনে কম রাস্তা সম্পূর্ণ করতে পারবে, মানে ভাগ করে দিলাম। এরপরে আছে যে 10 দিনের জায়গায় যদি একদিন কাজ করে তাহলে রাস্তা আরো কম করতে পারবে, তাহলে এটা আমরা কি করে দিলাম? ভাগ করে দিলাম। এরপরে আছে যে আমরা সবসময় তার আগের লাইনের সাথে তুলনা করব। কি করব? আগের লাইনের সাথে। এখানে একজন, এখানে আছে কত? 100 জন। তাহলে 100 জনের রাস্তা সম্পূর্ণ করতে পারে কত? আমরা কি করব? বেশি করতে পারবে, তার মানে বেশি হলে কি গুণ, উপরে গুণ করে দিলাম।
গুণ।
আর গুণ মানে উপরে গুণ। আর 15 একদিনের জায়গায় 15 দিনে কি রাস্তা আরো বেশি করতে পারবে, তার মানে আমরা উপরে কি করে দিলাম?
বেশি করতে পারবে। গুণ।
গুণ করে দিলাম। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা গ দাগের সমাধানটা করব। দেখো গ দাগটা কি বলেছে? দেখাও যে কাজটি নির্দিষ্ট সময়ের 4 দিন আগেই শেষ হয়েছে। তাহলে কাজটি কত দিনে শেষ হয়েছে সেটা আমরা যদি আগে বের করি। দেখো এই যে প্রথম লাইনে আছে আমাদের যে 250 জন শ্রমিক 10 দিনে কত কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করে?
62.5।
62.50% নাকি 62.50 কিলোমিটার। এটা আমরা পেয়েছি না?
জি স্যার।
এটা আমরা পেয়েছি। তার মানে এইখানে 100 কিলোমিটার রাস্তা শেষ করতে কতদিন সময় লাগে সেটা আমরা দেখি, ঠিক আছে? এইখানে দেখো আমরা সে আগের নিয়মে লিখি 250 জনে, 250 জনে। আচ্ছা, এখানে আমাদের দেখো আগে চেয়েছে দিন, নির্দিষ্ট সময়, সময় আগে চেয়েছে, তার মানে সময় আমরা কোন কোন পাশে দিব? ডান পাশে দিব। দেখো 250 জনে 62.50 বা 62.5 দিয়ে দিই, একটা শূন্য বেশি দেওয়ার দরকার নেই। এত কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করে কত দিনে? রাস্তা সম্পূর্ণ করে কত দিনে?
বলো সময় কত দেওয়া আছে? 10 দিনে, 10 দিনে। আচ্ছা, অতএব দেখো একজন শ্রমিক একজনে যে কয় কিলোমিটার রাস্তায় কয় কিলোমিটার রাস্তায় থাকবে, একজনে এত কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করতে সময় বেশি লাগবে না কম লাগবে? বেশি লাগবে। মানে 250 জনে যে সময় লাগে একজনে তার কি 250 গুণ সময় লাগবে নাকি? এই কারণে আমরা এখানে কি করে দিলাম, গুণ করে দিলাম 10 গুণ 250। এবার দেখো 62.5 কিলোমিটারের জায়গায় যদি 1 কিলোমিটার রাস্তা শেষ করে তাহলে 1 কিলোমিটার রাস্তা করতে সময় বেশি লাগবে না কম লাগবে? কম লাগবে। তাহলে আমরা কি করে দিব, 1 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করে এখানে 62.5 ভাগ করে দিলাম, ঠিক আছে? এবার আসো আমাদের মোট শ্রমিক তো এই যে 250 জন ছিল। আচ্ছা, আমরা আমাদের কিন্তু 250 দিয়ে কাজ না করলেও হবে, কারণ কি আমাদের বলেছে যে শ্রমিক তো সেই 250 জনই আছে নাকি, সুতরাং 250 জন আমরা ফিক্সড রেখে দেবো। এখানে 250 আমরা কিচ্ছুই করবো না, 250 জনকে আমরা কি করব, ফিক্সড রেখে দিব। যেহেতু আমাদের শ্রমিক সংখ্যা পরিবর্তন হচ্ছে না, 250 জনে 1 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করে কত দিনে? কম দিনে, ঠিক আছে? এবার দেখো অতএব সেই 250 250ই থাকলো, 250 জনে 1 কিলোমিটার থেকে 100 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করতে কি সময় বেশি লাগবে না কম লাগবে? বেশি লাগবে। তার মানে আমরা উপরে গুণ দিয়ে দিব, তাহলে 10 গুণ 100, আর এই দশমিকের পরে এক ঘর আছে, তার মানে এটা তোলার জন্য আরো এক ঘর আরেকটা শূন্য, মানে 10 দ্বারা গুণ করলাম, নিচে 600 কত 25। দেখো 25 দ্বারা যদি কাটি 25 25 625, 4 25 100, 5 পাঁচা কত 25, 5 দুগুণে 10, তাহলে কত হয় 4 দুগুণে 8, সরি এই 5 দ্বারা আবারও ভাগ করা যায়, 5 দুগুণে কত 10, 4, তাহলে কত থাকলো 4 দুগুণে 8, 8 দুগুণে কত হলো 16, 16 দিনে। আমরা আর একটু ভালো করে বুঝিয়ে নিই, খেয়াল করো এখানে আমাদের যে শ্রমিক সংখ্যা কত 250 জন, এই শ্রমিক সংখ্যা আছে ফিক্সড, শ্রমিক সংখ্যা কি আছে? ফিক্সড আছে, তার মানে আমরা শ্রমিক সংখ্যা কোনোভাবে পরিবর্তন করলাম না। এখন আমাদের বলেছে যে 62.5 কিলোমিটার রাস্তা জানি যে 10 দিনে সম্পূর্ণ করেছে। এখন রাস্তা সম্পূর্ণ করতে বলা হয়েছিল কত কিলোমিটার বলো? রাস্তা কত কিলোমিটার সম্পূর্ণ করতে বলা হয়েছিল? 100 কিলোমিটার। তো 100 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করতে কত দিন সময় লাগে সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো 250 জনে 1 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করতে যেহেতু রাস্তা সংখ্যা কমে যাচ্ছে, তাহলে 62.5 কিলোমিটার যতদিন লাগবে 1 কিলোমিটার তার থেকে কি কম দিন লাগবে নাকি, এই কারণে আমরা ভাগ করে দিলাম। আর 100 কিলোমিটার রাস্তা আরো বেশি দিন লাগবে, উপরে গুণ করে দিলাম, এরপর কাটাকাটি করে করে দিয়েছি। আমরা কি বুঝতে পেরেছি? অফ করো তো।